ও দাদা একটু শুনুন, এদিকে এদিকে আসুন একটু। এ কাকে ডাকছেন, আমাকে? হয় হয়, আমি তোমাকেই ডাকতাছি। বলুন আপনার কি সমস্যা, ডাকছেন কেন আমাকে? আগে এদিকে তাকান, তারপরে তো বলবো। এই যে তাকালাম, বলেন আপনার কি সমস্যা, তাড়াতাড়ি বলেন, আমার আবার কাজ আছে। এত কাজ করে কি করবেন দাদা, একটু দাঁড়ান একটু। জীবনে কাজ ছাড়া আর কিছুই নাই। দাদা বলছি দিল্লিটা কোন দিকে? দিল্লি তো ওই সেই ওই ওই ও ও ও ও ওই দিকে। ওই দিকে না, কোন দিকে সেটা বলুন। বললাম তো সামনে গিয়ে ও ও ওই দিকে। শুধু বলছে সামনে গিয়ে ওই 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 দিকে, কোন দিকে ঠিক করে বলুন না। ওই তো একটু সামনে যান, সামনে গিয়ে ওই সাইডে। ভারী মুশকিল হচ্ছে, ওই দিকে ওই দিকে করছে, কোন দিকে সেটা ঠিক করে বলুন, নাহলে যাবো কি করে। আরে বললাম তো মশাই, ওই দিকে, ওই ওই সামনে গিয়ে ওই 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 দিকে। আচ্ছা দা, আপনার কাছে শোনায় দেওয়া হয়েছে। আচ্ছা আপনি আসুন। হ্যাঁ আপনি ডাকলেন কেন? আমি তো আগে আসিনি, আপনি ডাকলেন বলেই তো আসলাম। ও দাদা, নীল পাগড়িওয়ালা দাদা, এদিকে আসুন তো একটু। আমারই জ্বালায় শান্তি নেই, এখন আবার ওনারে ডাকছে। এ আমার তো আপনি জানতো আপনার সাথে দরকার নেই, আপনি শুধু ওই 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 করে যান। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, আপনার শুধু লোকের ডাকাই কাজ, আর কোনো কাজ নেই। ও দাদা, নীল পাগড়িওয়ালা দাদা, এদিকে একটু শুনবেন তো।
কি আমারই ডাকছেন?
হ্যাঁ আমি আর তোমাকে ডাকছি, তুমি এসে শোনো তো এদিকে।
তা আমার তো মাথায় নীল পাগড়ি না, আমার তো মাথায় সবুজ পাগড়ি, ঠিক করে দেখতে পারেন না নাকি?
না বয়স হয়ে গেছে তো, চোখে একটু কম দেখি। ঠিক আছে এদিকে আসো না, যা হয় হবে।
হ্যাঁ বলুন, কি বলছেন বলুন।
বলছি যে দিল্লিটা কোন দিকে একটু বলুন না।
দিল্লি? দিল্লিতে ওই সামনে গিয়ে বাঁদিকে গিয়ে তারপরে ডান দিকে, তারপরে ডান দিকে, তারপরে আবার বাঁদিকে, এইভাবে যেতে হয়। কেন, আপনি যাবেন নাকি?
হ্যাঁ যাবো বলেই তো বলছি, কোন দিকে।
দিল্লি আপনার কি দরকার? আপনি আবার দিল্লি যাবেন কি করতে?
হ্যাঁ, আমি একটু প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে যাবো। আপনি আপনার শুনে তো লাভ নেই, আপনি আপনার ঠিকানা অ্যাড্রেসটা বলে দিন দিল্লির, তাহলেই তো মিটে যাচ্ছে। যান যান দিল্লি যান, দিল্লি ঢুকতে দিলে তো তারপরে তো মেরে বের করে দেবে আপনার মতো লোকের। হ্যাঁ দেখি কে মারে আমাকে। দাদা আপনি বলেন তো দিল্লি কোন দিকে?
দাদা একটা ভালো যুক্তি দিয়ে ওখান দিয়ে সামনে দিয়ে এয়ারপোর্টে যান, এয়ারপোর্টে গিয়ে প্লেন ধরে দিল্লি বিমানবন্দরে গিয়ে নামেন।
দুস, আপনাদের দুজনের দ্বারাই কোনো কাজ হবে না। আপনাদের আর বলতে হয় না, আপনারা যে যার কাজে যান।